অটোওয়ালা অটোওয়ালার মতো থাকো। তোমার অটো 2 ঘন্টা লেগে 500 টাকা ভাড়া নিছি না, অটোর ভিতরে কি করবো না করবো সেটা আমাদের ব্যাপার নাকি?
বাড়ি থেকে তো বের হন ভার্সিটি যাওয়ার নাম কইরা আইসা এসব উল্টাপাল্টা করেন। এসব আপনার কয়দিন ফষ্টি নষ্টি কইরা আপনার সাইলা চলে যাব।
এই অটো ভাই যাবেন?
কই যাবেন?
না, আমরা ওইভাবে কোনো জায়গায় যাবো না ভাই, আমরা হচ্ছে যে 2 ঘন্টা আপনার অটোতে ঘুরবো, আর 2 ঘন্টা যখন শেষ হবে তখন ওই যে ব্রিজ পারে নামাই দিয়ে আসবেন। কত দিতে হবে?
দিয়ে 1000 টাকা দিয়ে।
আরে ভাই মাত্র 2 ঘন্টার জন্য 1000 টাকা, আমি আপনারে 500 টাকা দিব, যাবেন?
ভাই আপনি 700 টাকা দিয়ে।
ভাই 500 দিব, গেলে চলেন।
আচ্ছা
চলেন, চালান চলান।
নামেন।
নামবো মানে?
আমি নামতে কইতেছি, নামেন।
আরে ভাই আপনি অটো চালান না, সমস্যা কি আপনার?
আবার কথা কন, আমি যাব না, আপনারা নামেন।
কি হয়েছে ভাই, সমস্যা কি?
এসব কি শুরু করছেন? অটোর ভিতরে সব কি শুরু করছেন?
এই অটোওয়ালা অটোওয়ালার মতো থাকো। তোমার অটো 2 ঘন্টা লেগে 500 টাকা ভাড়া নিছি না, অটোর ভিতরে কি করবো না করবো সেটা আমাদের ব্যাপার নাকি?
আপনাদের মতো আছেন না, টাকার গরম দেখাইতেছেন। এই মিয়া, আপনি কি মনে করছেন টাকা আমি কামাই না? হ্যাঁ, আপনার টাকার ধান্দা এবারে ঘুরে বেড়াই। আপনি অটোর ভিতরে এসব অশ্লীলতা কেন করবেন? হ্যাঁ ওই মিয়া, আপনার কি মান সম্মান নাই? দেখে তো অনেক শিক্ষিত ভদ্র মনে হইতেছে, কিন্তু এইগুলা কি করতেছেন? আপনি দেখছিলেন খেয়াল করে? একটা ছোট বাচ্চারা ওখানে দাঁড়াইছিল, আপনাকে দিকে খেয়াল করছিল, আপনাকে দেখছে, তারা হাসাহাসি করতেছে, কি শিখবে তারা? এই আপনাদের মতো মানুষের জন্য ছোট ছোট বাচ্চা পোলাপান এখন খারাপ হয়ে যাইতেছে।
এই মুখ সামলে কথা বল, মুখ সামলে কথা বল। এই মিয়া মানে কি? হ্যাঁ স্যার বল, ম্যাডাম বল, আমাদের দেখে কি শিখবে না শিখবে সেটা তাদের ব্যাপার, তোর কি? তোর এত সমস্যাটা কোথায়?
এই আপা, আপনি কেমন মানুষ? হ্যাঁ, আমি শুনছি লজ্জা নারীর ভূষণ, সেই লজ্জা কোথায় গেছে? লজ্জা সব বাড়িতে রেখে আসছেন নাকি? হ্যাঁ, বাড়ি থেকে তো বের হন ভার্সিটি যাওয়ার নাম কইরা আইসা এসব উল্টাপাল্টা করেন, খারাপ লাগে না একটু? চিন্তা করতে পারেন না যে আপনার বাপ ভাইয়েরা যদি কেউ দেখে আজকে কি করবো? হ্যাঁ, আর আপনি কি মনে করছেন এই বলে আপনারা বিয়ে করব? জীবনেও বিয়ে করবো না। এসব আপনার কয়দিন ফষ্টি নষ্টি করে আপনার সাইলা চলে যাবো, আর একটা মায়ের ধান্দা করবো। বুঝেন আপনি কিছু?
কিচ্ছু বলছো না ওকে?
আরে আরে কি কমু, একটা অটোওয়ালার সাথে কি আমাকে কথা বলা সাজে? শোন, তুই রাস্তায় নামাই দিবি মানে? তোর সাথে আমাকে কথা কি হয়েছে? 2 ঘন্টা তুই আমাকে নিয়ে অটোতে ঘুরবি, তোর আমরা 500 টাকা দিব। এই আমরা ফিউচারে কি করবো না করবো সেটা আমগো ব্যাপার, তুই এত কথা কস কে?
শুনেন আপা, আপনারা তো মনে করেন যে একটা অটো ভাড়া নিছি, অটোর ভিতর যা ইচ্ছা তাই করবেন। আপনি কি জানেন এই অটোটা কিনতে কত কষ্ট হয়েছে? আমি আগে রিক্সা চালাইতাম, রিক্সা চালাইয়া টাকা জমায়া তারপরে এই অটো কিনছি। এই অটো দিয়ে আমার সংসার চালাই, আমার রুটি রুজি এটা। এর ভিতরে কোনো আকাম কুকাম খারাপ কাম আমি করতে দিব না। শোনেন বোন, এত কথা কেন কইলাম, আমার ওটা ছোট বোন আছে, কোনো এক ছাড়া তার জীবনটা নষ্ট করছে, তাই চোখের সামনে আর কোনো বোনের জীবন নষ্ট হোক এটা আমি চাই না। এই জন্যেই সবাইরে বাধা দেই।
ঠিক আছে ভাইয়া, আপনি যা বলেছেন একদম ঠিক বলেছেন, ভুলটা আসলে আমাদেরই হয়েছে। ভাই, আমরা অটোতে যেহেতু উঠেছি, আমাদেরকে জায়গা মতো নামিয়ে দিন তাহলে হবে।
আচ্ছা ঠিক আছে, ওঠেন।